শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সবার সুস্থতা কামনা করে আজকে আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত।
দিন রাতেই কিন্তু বিড়িটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে সকালবেলা চা বিস্কিট খাওয়া দাওয়া করার পরে তারপরে কিন্তু বাবা চলে এসেছিল। বাবাকে এই কাজটাই হচ্ছে তোমার দিয়েছিলাম যে বিড়িগুলোকে একটুখানি ভালো করে বেটে দাও। তো সেই জন্য দেখতে পাচ্ছ মিক্সারে কিন্তু বাবা দিয়ে ভালো করে বাটছে, আর এর মধ্যে দিয়েছি এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। তো এবারে বাবা ভালো করে মিক্সিটা হচ্ছে তোমার চালিয়ে ভালো করে একটুখানি পেস্ট করে নেবে। কেন কিসের জন্য করছি চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। যেহেতু দই বড়া বানানো হবে তো সেই কারণে হচ্ছে বাবা কিন্তু সকালবেলা গেছিলো বাজারে দই আনতে, তার সঙ্গে সকালবেলা নিয়ে এসেছি একটুখানি পেটাই পরোটা, কারণ পেটাই পরোটা খেতে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। তো সেই কারণে হচ্ছে যখনই বাড়ি আসি বাবা বা তোমাদের দাদাভাই তখন কিন্তু পেটাই পরোটা নিয়ে আসে। এটাই হচ্ছে আমার সকালবেলার মাঝে মধ্যে জলখাবারটা হয়ে যায়। ভিডিওগুলো দেখছো, এগুলো কিন্তু মাকে ফোনটা ধরিয়ে দিলেই মা কিন্তু সুন্দর করে ভিডিওটা বানিয়ে দেয়।
আমি হচ্ছে যখন ওখানে থাকতাম তখন আমি তো প্রায় দই বড়া বানাতাম, তখন তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। কিন্তু বাবা হচ্ছে মানে খেয়েছে, বাবা যখন উড়িষ্যাতে থাকতো তখন খেয়েছে, মা কিন্তু কোনোদিনও দই বড়া আজ পর্যন্ত খায়নি। তো সেই কারণে হচ্ছে আজকে দই বড়া বানাচ্ছি। আর আমার জেঠুর ঘরেও হচ্ছে তোমার দেবো, জেঠু জেঠিমাও হচ্ছে তোমার বলেছে যে হ্যাঁ খাবো, জেঠু তো বলেছে আমার জন্য একটু দইটা একটু মিষ্টি মিষ্টি হবে, তো তার জন্য দই বড়া এখন বানাচ্ছি। এখন এগারোটা মতন বাজে, এখন দই বড়াটা প্রথমে বানাচ্ছি, চাটনি বানাবো। আর হ্যাঁ, জামাইবু আর বাবু কিন্তু বলেছিল, কারণ যেহেতু ওরা আমার ভিডিও দেখে, তো জামাইবু আর বাবুও কিন্তু বলেছিল যে বু তুই দই বড়া আজকে বানাবি আমরা খাবো। তো আমরা একটা জায়গায় যাব, সেটার ভিডিওটা আলাদা করে আসবে। তবে যাই হোক, আজকে হচ্ছে এই যে দই বড়া বানাচ্ছি, আর আজকে কি কি করছি না করছি সবটাই শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
সত্যি বলতে আজকের দিনটা আমি ভীষণ খুশি, কারণ মা বাবাকে আজকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াচ্ছি। আমি তো এখানে সেরকম কোনো রান্না বান্না কোনো কিছুই করি না, ওই সকালবেলা চা আর মাঝে মধ্যে সন্ধেবেলা একটু চা, সেটা কি আর সেরকম মধ্যে পড়ে? তো যাই হোক, সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে আজকে খুশি। তার সঙ্গে জামাইবু ওদেরকে সবাইকেই হচ্ছে তোমার দেবো।
কিছু বড়া, মানে দই বড়া যে বড়াগুলো সব ভেজে নিয়েছি। এই যে এখানে দেখতেই পাচ্ছ, এই যে সব দই বড়া এই যে ভেজে নিয়েছি।
তো বেশ অনেকগুলো হয়েছে, মানে অনেকটা বিড়ি দিয়েছিলাম, তো মা কালকে রাতে ভিজিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ বেশ অনেকটা কিছু করে হয়েছে। তো এবার মা রান্না করবে, আমি করব চাটনিটা বানাবো আর ধনে পাতাটা বাটবো বাস। আর এদিকে বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে।
আর একটু দেবো?
না এখন হচ্ছে এই যে দইটার যে ব্যাটারটা সেটা তৈরি করছি, এর মধ্যে নুন আর চিনি অল্প একটুখানি, আর তারপরে কারি পাতা আর পাঁচফোড়ন দিয়ে একটু ছুকা, সেটা হচ্ছে তোমার দেবো।
ঠিক আছে, মাংস দিতে হবে এমন কিছু নয়।
এদিকে কিন্তু আমি চাটনিটা বসিয়ে দিয়ে গেছিলাম, বাবাকে একটুখানি বলছিলাম দেখতে, যেহেতু বাবা এইসব চাটনি খুব ভালোই বানায়, তো চাটনিটা কিন্তু আমি বানিয়েছি, বাবাকে শুধুমাত্র এইভাবে বলেছিলাম। বাবা তখন আরও নিজের একটা আইডিয়া দিয়ে বেশ একটা ভালো জিনিস করেছে, সেটা হচ্ছে কি বলতো, ওই যে মিষ্টির যে রসটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছে, বললো এতে আরও বেশি ভালো টেস্ট হয়।
অল্প করে একটুখানি জল, আগেও কিছুটা দিয়েছি, এরকম একটা সরষের কাছে আছে ব্যাটার হচ্ছে তোমার তৈরি করতে হবে।
বাবাকে নিজের হাতে বানিয়ে আজকে খাওয়াচ্ছি, সত্যি কথা বলতে আমি ভীষণ পরিমাণে খুশি।
এর মধ্যে হচ্ছে তোমার নুন
বিয়ের আগে তো সমস্ত কাজ এইভাবেই কিন্তু মা সব কিছুই বানাতো করতো, আমি কোনো দিনও কোনো কিছুই করিনি।
হচ্ছে বিট নুন অল্প,
সেই বিয়ের পরেও এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো কিছুই করিনি। তো তার কারণে একটুখানি মনে হলো যে যেইটা আমি পারি তো সেইগুলো নতুনত্ব যদি ওদেরকে একটুখানি খাওয়াতে পারি তাতেও কিন্তু বেশ ভালোই হয়।
এরপরে
তো ওখানে দেখতে পেলে এখানে কিন্তু পরিমাণ মতন টক দই বেশ অনেকটা দিয়েছিলাম, এক কেজি মতন টক দই ছিল।
সম্ভবত অতটা পরিমাণ চিনি
টক দইয়ের সঙ্গে অল্প একটুখানি দিয়েছি স্বাদ মতন নুন, মিষ্টি আর দিয়েছি বিট নুন, এটাও কিন্তু তোমাদের স্বাদ মতন অবশ্যই দিতে পারো।
দিয়ে ভালো করে এটাকে, আর বাবা ওইদিকে কি করছে
তারপরে চলো দেখি এদিকে বাবা কি করছে। সত্যি কথা বলতে আমার এখানে ফোন ধরার মতন সেরকম কেউই নেই, কে বা থাকবে বলো? ওখানে তো তোমাদের দাদাভাই জীবন কোনোদিনই হচ্ছে ধরে দেয়নি। তো যাই হোক, ওকে আর বলে কোনো লাভও নেই। এরপরে দেখতে পাচ্ছ একটা তড়কা বানাচ্ছি, তড়কাটা হচ্ছে একটুখানি মানে ফোড়নে দেবো, কারণ হচ্ছে একটু সর্ষে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর কারি পাতা দিয়েছি। জানো আমি যেখানে থাকি সেখানে কারি পাতার গাছ একটা বড় আছে, তবে অন্য লোকের ঘরে আমি কোনোদিনও যাইনি। তো সেই জন্য এখানে না আমার বাবার বাড়িতে প্রচুর বাড়ির সামনে কারি পাতার গাছ আছে। তো এখানে দেখতে পাচ্ছ সেখান থেকে কিন্তু কারি পাতাটা নিয়ে বাবা কিন্তু তুলে নিয়ে এসেছে। আর বাবা কিন্তু বাবাকে বললাম যেমন তড়কা দেওয়া হয় ঠিক সেরকম পরিমাণেই হচ্ছে তুমি দাও। তো সেই জন্য বাবা কিন্তু এইভাবেই করছে, বাবা এইসব কাজে জানে। এই যে বললাম আমাদের বাড়িতে প্রত্যেকে সবাই কোনো না কোনো কিছু কাজ করে। হয়তো অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে বাবার বাড়িতে আমি সবাইকে বানিয়ে রান্না করে খাওয়াচ্ছি, তবে শ্বশুর বাড়িতে কেন খাওয়াই না? সত্যি কথা বলতে আমিও কিন্তু শ্বশুর বাড়িতে প্রত্যেককেই এটা সেটা রান্না করে খাওয়াই। যেমন আমার শ্বশুরমশাই পছন্দ অবশ্যই করে, তবে সেটা অল্প পরিমাণ, যেহেতু ওরা এইসব খায় না তো তো সেই কারণে। আর শাশুড়ি মায়ের কথা বলছো, সেটা তো আর না বলাই ভালো।
কারণ কেন জানো তো, আমি যখন জামাই ষষ্ঠীর সময় এসেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি কিন্তু ডিমের ঝোল তরকারি রান্না করে রেখে দিয়ে এসেছিলাম। তো আমি কিন্তু বানিয়ে দিয়ে এসেছি। পরে আমি এখান থেকে যখন যাই তখন কিন্তু আমার শাশুড়ি বলে যে ডিমের ঝোল করেছো, আমি তো ফেলে দিয়েছি, শুধুমাত্র ডিমটা উঠিয়ে নিয়ে নিয়েছি, আমার সে তরকারি কিন্তু সেই তরকারি খাইনি। আচ্ছা তোমরাই বলো, তোমার সামনে যদি এইভাবে কেউ বলে তোমাদের কেমন লাগবে?
এটা কিন্তু উষ্ণ গরম জল আছে, আর প্রত্যেকটা বড়া যেগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো। তার কারণ হচ্ছে বড়াগুলো ভীষণ সফট, এই যে দেখতেই পাচ্ছ ভীষণ সফট আর নরম হয়েছে। তো তার জন্য খুব একটা বেশিক্ষণ ডুবিয়ে রাখবো না, কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো। আর এতে কিন্তু নুন চিনি একটুখানি জল করা আছে, তো সেই জন্য
তো সেই তরকারি তোমাদের দাদাভাই সকালবেলা মুড়ি তরকারি যখন খেয়ে আসে বলে কিনা অসাধারণ হয়েছে ডিমের কষা, কারণ ঝোল ঝালটা না এটা আমার হাতে ভীষণই ভালো হয়। নিজের প্রশংসা করছি না, বাড়ির সবাই বলে। সেখানে একটা মানুষ যদি এইভাবে বলে আমার রান্না বান্না নাকি ওনার পোষায় না। তো সত্যি কথা বলতে তোমরা হয়তো অনেকেই যদি খেয়াল করে দেখো আগের আমার পেছনের ভিডিওগুলো, তখনই তোমরা একটুখানি খেয়াল করবে যে আমার শাশুড়িকে কোনো কিছু জিনিস দিলে না না করবে, প্রথমে নাকশিট করবে, অনেক ধরনের অনেক কিছু আছে। তার উপরে তো এখানে টক দই বলবে অ্যাসিড হবে, এটা হবে সেটা হবে, নানান ধরনের কথা। প্রতিবারে এলে না আমি বাড়ি এলে অবশ্যই এটা সেটা বানাতেই থাকি, কারণ ওটা আমার ভালো লাগে যে আমি কাউকে কোনো কিছু নিজে পারি বানিয়ে খাওয়াচ্ছি। সেখানে যদি কিছু মানুষ পেটে তো চলে যাবে, কিন্তু খাওয়ার আগে এমন ধরনের কিছু নানাবিধ কথা বলবে না, সেখানে বানানোর ইচ্ছেটা সত্যি বলতে থাকে না। তো চলো এখন আগে থেকে যে আমি দইটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে বাবা কিন্তু দিয়ে দিয়েছে ওই যে ফোড়ন আর হচ্ছে তোমার কারি পাতা যেটা দেওয়া ছিল, তো সেটা কিন্তু বাবা একদম সুন্দর করে দিয়ে দিয়েছে। এরপরে আমি আগে থেকে যে উষ্ণ গরম জলে নুন চিনি এগুলো যে ভিজিয়ে রেখেছিলাম বড়াগুলো, এখন ভালো করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু বড়াগুলো এখন দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এই বড় যে পাত্রটা নিয়েছি এর মধ্যে কিন্তু আমার বেশ দিতে সুবিধে হচ্ছে।
প্রত্যেকটা বড়া কিন্তু দইয়ের ব্যাটারের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবারে এটাকে ঢাকনা দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য মানে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপর যখন খাবো তখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো। আর এমনি চাইলে এমনিও হচ্ছে তোমরা খেতে পারো দশ মিনিট ঢাকা দিয়ে, তারপরে চাইলেও কিছুক্ষণ পরে খেতে পারো। আর যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা হচ্ছে এইভাবে খেতে পারো। আর যাদের বাড়িতে ফ্রিজ আছে তাদের বাড়িতে অবশ্যই কিছুক্ষণ মানে আধা ঘন্টাও রাখতে পারো, দশ মিনিট রাখতে পারো, কুড়ি মিনিট রাখতে পারো, একটু ঠান্ডা ঠান্ডা থাকলে বেশি ভালো লাগে। আর এখন যতটা বড়াগুলো সব এইভাবে মানে ভেসে আছে, তো কিছুক্ষণ পরে এগুলো কিন্তু সব কিছু ভালো করে মানে দইয়ের ব্যাটারের মধ্যে ডুবে যাবে, ডুবে থাকবে ভালোভাবে।
এই কথা একটা বলবো, আমি যে এতগুলো বড়া বানিয়েছি বিশ্বাস করবেন আমি এক পিসও খেয়ে দেখিনি, তবে বাড়ির প্রত্যেকে কিন্তু খেয়ে কিন্তু ভীষণভাবে ভালো বলেছে। এগুলো কিন্তু কিছুটা মেজো জেঠুর ঘরে দেওয়া হবে, তারপরে আমার পাশের ঘরে একজন কাকিমার ঘরে, তো তাদের ঘরেও দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু মেজো জেঠুর ঘরে প্রায় অনেক কটা সুন্দর করে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে এই যে দিয়ে দিয়েছি।
যেহেতু আজকে মঙ্গলবার আর ওদের বাড়িতে নিরামিষ খায়, তো সেই জন্য আমি ভাবলাম যে জেঠুদের বাড়িতে ফ্রিজে ঢোকানোর আগে দিয়ে দিই, না হলে আবার না খায় তাহলে আমার পুরো রান্নাটাই বেকার হয়ে যাবে। তো যাই হোক, তারপরে কিন্তু ছোটো মামাও কিন্তু বিকেলবেলা আসবে আর তারপরে দিদির ঘরেও দেওয়া হবে। এই বড়াগুলো বানাতে বানাতে প্রায় অনেকটা সময় যেহেতু লেগে গেছে, আর এরপরে কিন্তু দুপুরবেলা বাইরে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে আর হচ্ছে পুরো অন্ধকার। এখানে মাছের ডিমের বড়া একটা পেঁয়াজের মতো এইসব দিয়ে ভাজা আছে, তার মধ্যে আছে এখানে সাইডে আছে চচ্চড়ি ওই সবজি টবজি দিয়ে, আর এখানে আছে কিন্তু লেবুর টক। লেবুর টক মায়ের হাতে ভীষণ ভালো লাগে, মায়ের হাতে তো প্রত্যেকটা রান্নাই অসাধারণ হয়, তাই না? তো চলো, যেহেতু বর্ষাকাল এখন বৃষ্টি পড়ছে, তাই মাকে বললাম মা বাড়িতে যে থালাগুলো অনুষ্ঠানের সময় নিয়ে আসা হয়েছিল সেইগুলোতেই ভাত খাবো, থালাতে কিন্তু ভাত খেতে আমার ব্যাপক লাগে।